25 বছর ধরে দেখা যাচ্ছে আপনার বাড়ির সোনার দোকান। সোনার দোকান মানে একটা সবসময় চাপ থাকে, বিশেষ করে এই দিনটি একটা বাড়ির মধ্যে উৎসবে আকার এবং দোকানে উৎসবে আকার। এই দিনটা কিভাবে ফিল করেন?
ভীষণ আনন্দের সহিত আর দিনটা যায়, সবাই মিলে একটা যেহেতু পুরো একটা জমজমাট পরিবেশ তৈরি হয়, সবাই খুব আনন্দে থাকি। দোকানের উৎসবটা যেন ভালোভাবে পালন করি, আমরা সকাল থেকে পুজো আর্চা দিয়ে শুরু হয় দোকানের, তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া, রাত্রিবেলা অনুষ্ঠান, এই আমরা মেতে থাকি সবাই মিলে। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, কাস্টমার সবাই আমাদের দোকানে আসে, সবাই আমরা আনন্দে অভিনন্দন করি।
মানে বাঙালির বাংলা নববর্ষটা সবচেয়ে যদি মনে করেন যে যারা আনন্দের সঙ্গে কাটায় তারা হচ্ছে সোনার দোকান, অর্থাৎ সোনার দোকান যাদের আছে তাদের, ঠিক তাই তো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। সোনার দোকানটা একটা আলাদা ঐতিহ্যই আছে। প্রতি বছরই একটা সবাই এই দিনটা অপেক্ষা করে থাকে যে পয়লা বৈশাখ আমরা যাব, প্রত্যেকটা সোনার দোকানে গিয়ে একটা হালখাতা ইয়ে করবো। এখন আবার গিফট আইটেম হয়েছে, সব দোকানে মোটামুটি কিছু হালখাতা করার সাথে গিফট পায়। এই আগ্রহে আরও তোমার কাস্টমার সব আসে। তারপরে সব যে যার যেরকম ক্ষমতা সে সেরকম দেয়।
মিষ্টি মুখের সঙ্গে গিফট, তাই তো?
মিষ্টি মুখ, হ্যাঁ, মিষ্টি মুখ তো থাকেই, মিষ্টি মুখটা তো তোমার প্রথম থেকেই আছে।
আমার
এখন উপরি পাওনা হচ্ছে তোমার গিফটটা।
আমরা দেখি সাজো সাজো রব, সেটাই আমরা দেখতে পাচ্ছি। শুধু দোকান না, সব দিকে মানুষেরও সাজো সাজো রব একটা দেখতে পাই। পয়লা বৈশাখে হালখাতা করতে হবে সেই মতন ওনারা ঠিক এত দূরে বহু দোকান থাকতেও এই ইছাপুর গোয়ালাপাড়া স্টোর বাজার, যেখানে সুনিতি জুয়েলারি হাউসে এসছেন, সেইভাবে ব্যবহার এবং একদিকে হচ্ছে বিশ্বস্ত আর এক নাম সুনিতি জুয়েলারি হাউস। আমরা যেটা বারে বারে চোখে পড়ছে সেটা হচ্ছে এই সোনার দোকান একটা চাপ থাকে, কিন্তু সোনা আজকে পয়লা বৈশাখে দেখা যাচ্ছে সোনার দোকানে উপচে পড়া ভিড়, সেই ভিড় কোনো রকম থামছে না। আমরা দেখছি এখনও রাত্রি 10টা বাজে, এখনও মানুষের ভিড়। দাদা কোথার থেকে এসছেন?
আমি চাকদা জেলার নদিয়া ডিস্ট্রিক্ট থেকে আসছি। এই দোকানে আমি প্রতি বছরে আসি।
আচ্ছা,
ওনাদের ব্যবহার ভালো, জিনিস সব ভালো হয়। হ্যাঁ,
সোনা মানে একটা জিনিস 10 বছর ধরে।
10 বছর ধরে আসছি, 10 বছর 10 বছর ধরে আসছি আমি এই দোকানে। ভালো, জুয়েল ভালো।
ব্যবহার ভালো, জিনিসপত্র খুব ভালো হয়।
আপনার বিশ্বস্ত না বাড়ির লোকের সবারই বিশ্বস্ত?
বাড়ির লোকের সবার বিশ্বস্ত।
বিশ্বস্ত। আমরা সেটাই।
আমার চাকদাতে বাড়ি, আমার চাকদাতে।
আপনার নাম?
আমার নাম প্রবীর খাসনবিশ।
চাকদা থেকে। ঠিক তাই, কাজের মধ্যে দিয়েও তারা ওনারা ভোলেননি যে আমাদের পয়লা বৈশাখ। একদিকে মিষ্টি মুখ, আর একদিকে হচ্ছে শুভ নববর্ষের উপহার। এটাই পয়লা বৈশাখে একটা দোকান, সোনার দোকান থেকে মানুষ এখন শুধু ব্যবহার না, ব্যবহারের সঙ্গে সঙ্গে মিষ্টি মুখ এবং উপহার দুটোই পান।